দেখা যায়,
এমন গরম ফেলাইছে না ওর জন্য ভাত খাওয়া যায়, না শান্তি শান্তি করে বেড়া যায়, না গা ধোয়া যায়, না সোতা যায়। সত্যি ফ্যান চালু দেবো, ফ্যানের হাওয়াও গরম।
দেখা যায়, দেখা যাবে বাবা, যে টিকে ফাটা রোদ দিছম দেখা যাবে না মানে। এটা তো খালি ট্রেলার, পিকচার আবি বাকি হে। আচ্ছা মানে তোমরা কোন তো মুই কোন ভাই যাম, তোমরাই কোন? মানে ঠান্ডার দিনও তো মোক গাইল পারান তোমরা, হ্যাঁ গরমের দিনও তো গাইল পারান। ঠান্ডার দিন আসলে কয় মনের বেলা বারোটা বাজে যে অল্পহীন বেলাটা দেখা দেয়, হ্যাঁ অল্প রোদ খাইলে ময়। আবার ফিরি গরমের দিন পরে বেলা ছয়টা নাই বেচতে রোদ দিছে, এটার কি অল্প অল্প মানবতা নাই? হ্যাঁ মুই যাইম কোন ভাই? হিমন্ত মামা কি এমনি কইছে এফালে মারক দুফালে কিয় মারক? হ্যাঁ মানে এক পাহে গাইল পার। তোমরা যদি মোক এই গাইল পারার বদল যদি অল্প আদর যত্ন করলেন হয় না, মুই দিলুম হয়, ভোল্টেজটা অল্প কমে দিলুম হয় না, ওইলে তো তোমার নাই, তোমরা খালি মোক গাইল পারবে পান। হ্যাঁ গাইল পারাত পটু, অল্প যে আদর যত্ন করে আপেল আঙ্গুর মোক খোয়াইবেন, হ্যাঁ ইনভাইট করি, ওইলে তো তোমার নাই খবর। মোরও তো মোরও মন গোসা হয়, তোমরা খালি মোক গাইল পারান, ওই যে ভোল্টেজটা অল্প বাড়ে দেম, তোমরা ফিরে এখন বেজার।
হ্যাঁ
No, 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 no.
কত ডন বেড়ে গেছে তাই দেখিম না, কেমন বাপের বেটা আসে দম থাকে নিছো তাই না, অত ডন উপরে উপরে চড়ে অত ডন গিরে দেখাইলে হবে নাকি? নাম শালা, নাম নাম, হেই শালা হারামজাদা শালা, তোর শরম নাই? হ্যাঁ শরম
কি হল মজদুর ভাই, উপরে কাক ঢেকে?
কাক আর এই বেলা বেলা ওটা একটা কাম করবে লিখছে, কত ওর কোন শরম আছে? উনি যে এই কামগুলি করবে লিখছে, এত গরম দিবে লিখছে। হ্যাঁ চিন্তা কর, গা ধুয়ে ভাত খাবির বসবু, হ্যাঁ গার পানি, চোখের পানি, নাকের পানি ঘামি হ্যাঁ ভাত পান্তা হয়ে যায়। এমন গরম ফেলাইছে না ওর জন্য ভাত খাওয়া যায়, না শান্তি শান্তি করে বেড়া যায়, না গা ধোয়া যায়, না সোতা যায়। সত্যি ফ্যান চালু দেবো, ফ্যানের হাওয়াও গরম। এত এত লম্পট বেড়াইছে নামের ক দেই মেলা এক ঢেকি হ্যাঁ ওই এক চোখে টেরা করে দিম। হ্যাঁ
থুরু মজদুর ভাই, তোমার আর কথা না, বেলার হাত ঠেং আছে, নামি আসবে।
হাত ঠ্যাং নাই ওটা তো মুই বুঝলুম, ভোল্টেজ দেওয়ার বেলা তো ফির টনটনা। হ্যাঁ ঘুমত হয়ে উঠে ফজর নামাজ পড়বে যাবো, ফজর নামাজ পড়ি মসজিদ থেকে নাই বেড়াতে দেবো, ভোল্টেজ ঠেকে দিয়ে থুইছে। ঢেলটা কটে গেল রে, মাথা ফাটা দিবি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ঠেলাইছি রে বাবা রে, ঠেলাইছি রে। দেখছেন দেখছেন তোমরা, হ্যাঁ গাইল পাড়া পর্যন্ত ঠিক আছে, এলা ঠেলানি শুরু করছে, মোর রাগ উঠবে না নাই তোমরা কন? হবে মোক ঠেলাইছেন না, হবে মুই ভোল্টেজ বাড়ে দিম, এই যে ভোল্টেজ বাড়ে দিছম, নাও ভোল্টেজ নাও এলা দিছম বারে ভোল্টেজ ঠেকে দিলুম।
ওরে বাবা রে, এড়িয়া থাকা যাবে না।
ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেন। পার্ট টু লাগলে কমেন্ট করে জানাবেন, আমরা পার্ট টু নিয়ে আসবো। আর আমাকে যদি পার্সোনালি তোমরা ফলো করবে চান, স্ক্রিনত ইনস্টাগ্রামের নাম দেওয়া আছে, সবাই ফলো করে নেন। ধন্যবাদ।